এই প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন জাম নামানো হচ্ছে। তো ওই গাছ থেকে, এই যে গাছ, জামের গাছ, সেই জামের গাছে জাম ধরে আছে।
কুড়া এগুলা কুড়া। হ্যালো কুড়া দে, কুড়া দে, কুড়া।
প্রিয় দর্শক
মাইক কই, মাইকটা তো গলে যাবে ফিরে।
প্রিয় দর্শক জামের গাছে সুন্দরভাবে জাম ধরে আছে, পাকা পাকা জাম, মিষ্টি,
ঝুলাটা খুঁজতে পারে জালটা গোছা।
মধুর মধুর মিষ্টি জাম। এ আব্বুজান, তোমরা জাম নামালেন? নামালেন তে জামগুলা তো সুন্দর জাম গো। জাল, এই জাল পাতে নামানো হলো। প্রিয় দর্শক
এই এগুলা কুড়া, এগুলা কুড়া।
দেখুন জাম পড়ে আছে। প্রিয় দর্শক, এই যে জাম,
জিরার গুঁড়ে দিয়ে মাখালি। ইয়া দুলালি এদিকে এদিকে
এ আসু কয় না
জামের কাছে জাম,
দুলালি এপার চলে আসো, এপার চলে আসো, মানে খুব দিকে আসো, খুব দিক, খুব দিক চলে আস, চলে আস, চলে আস।
এ কুড়া, এগুলা কুড়া।
জাম পাকা জাম। এই গাছের বয়স প্রায় প্রায় দশ বছর।
খুব খোলা তো
তো জাম ধরে,
লিক একে একে লিক।
সুন্দর সুন্দর জাম ধরে।
এই তুমি আবার আমার এক ভিডিও করো না।
হুম, তো যাই হোক, আপনারা দেখছেন
আর তামিম সকালে না
আপনারা দেখছেন এই জামের গাছ খুব একবারে মোটা গাছ না, আবার চিকন না, মাঝারি সাইজের এই গাছ। এই গাছ
সব খালি মরা মরা
প্রিয় দর্শক,
ওই ছুড়ে আর মায়ের পাশে পাশে কি দেখছ?
মুখ উঠে যাবে।
মুখ তুলে জাম আপনারা দেখছেন, এই সুন্দর সুন্দর জাম।
মুকুটে গাছ মুষ্টি মারে একটা করে।
এই জাম খাইতে ভারী মজা। এই জাম সে প্রথম উঠলো বাজারে দুশো টাকা কেজি, এখন দাম কমে একশো টাকা কেজি।
এ ভালো জাম পড়েনি, হুম, কাঁচা পড়েছে একটা ভালো না, শুকতে শুকতে সব।
বড় গুলো খালি।
তো আমাদের নিজস্ব গাছ, এটি গাছ থেকে জাম পড়লো।
নাকি যাও।
তুমি যেমনি তোমার জামা সেমনি।
এ
প্রিয় দর্শক, তো জাম ভালোই আছে, আর ভিতরে সবই তো পড়বে, ভালো মন্দ সবই তো পড়বে। আর বাইসা নিতে হবে এখন। এই সাইডে গুলো লাও না আগে, এই দেখলে এগুলো এই ঘেঁতা হয়ে গেল রে।
ওদিন খুব পড়লে
টাকা ওল্লে করছেন কেন? যার মনে তাই তুলে দাও, বাইতে বাইতে নিয়ে নিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো নয় তো, সব জাম খারাপ, সব জাম খারাপ।
খারাপ কেমন খারাপ হলো এমনি
কেমন খারাপ রে?
হ্যাঁ, খারাপ লা, এগুলা ধুইয়া খাইতে হবে,
হচ্ছে তাই। তুলে দাও, যার মনে তেমন বাঁচতে লাগছে, যার মনে তাই
এগুলা ধুইয়া খাইতে হবে। হ্যাঁ
তুলে লাও যার মনে তাই।
লে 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 ধুতে
দেওয়া হয়।
ভালো জাম তো,
হবে।
হয়
এগুলা সাইজ সিজ করে যা যা বাইসা নেবেন পরে।
হ্যাঁ তোর আন্টিরা সবাই খাবে।
প্রিয় দর্শক,
করতে লাগতে পারে তোমার এরা কত ভিটামিন জানিস?
ঘুরিয়া খাইতে মজা লাগছে।
এগুলো মজা বেশি।
এরা বিষ টিষ কিছু দেয় না।
আমরা কিনে নিয়েছি তোমার এক পোয়া করে নিয়ে আসি। আমি মাইকা মাইকা করে খাই,
এক পর দাম দিব তুলে দেবো।
আর আর ভিটামিন দরকার। তুলে লাও হুজুর।
আমি খাই।
এ কে কে জাম লিবা তোমরা সবাই একসাথে জড়ো হও, সাইডে লাইন দাও, লাইন ধরো।
বেশি ভিটামিন বেশি ফাতে মানছে সবাই খাবো না আমরা।
আমি তো নামাইতে একটু তাই বিলে আসি
এই যে কাঁচা জাম একটা পড়েছে, দেখছেন আপনারা।
হয়ে গেল।
এর মধ্যে ভালো
কে বললো নামলি তুই গাছ থেকে?
না না
খাচ্ছ উপরে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই জামগুলো সুন্দর জাম, মানে পা বেশি পাকা হয়ে গেছে, হ্যাঁ, অতিরিক্ত পেকে যায়, ফাটে যাচ্ছে।
ভালো ওগুলো ভালো।
হুম, পাকা পাকা হ্যাঁ।
জাম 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 জাম, সেই মধুর মতন মিষ্টি। আমাদের বাংলাদেশের আম, জাম, কাঁঠাল নিয়েই আমাদের দেশের ফল, দেশীয় ফল, দেশি ফল খেলে শরীর ভালো থাকবে। প্রতিদিন নিম্নে একশো গ্রাম ফল খাওয়া উচিত প্রতিটি মানুষকে, তাহলে শরীর সুস্থ থাকে। তাই আপনার ফল খান, সুস্থ থাকুন।
এ দাদা হয় না,
এই কে কে জাম খাবা আসো,
সারা বদমাইশ শালা,
দাদু হয় না,
মানে কি তা না দিলে বুঝছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ও না বলতে হয় না আব্বু, তার আল্লাহ পাপ করে। এদিকে আসো, মারবে না সকল লোক। আসো এদিকে আসো, জাম দেওয়া লিয়ে লিচ্ছে ওরা। আসো আসো।
এটা খলনে জাম নিবে নাকি? দু হাতে মারা দাও তার ফলে
কে যাবো যাবো জাম খাতে যাবো।
প্রিয় দর্শক,
না খাইলে আমি পেটের সমস্যা আছে, খাই খালি পেটে জাম খাওয়া হয় না, তুমি খাওয়া দাও।
হ্যাঁ দুই একটা খালি কিছু
মেলা যে পড়ে আছে কুড়ালে।
জাম পড়েছে না, বেশি পেকে গেছে আর কি, হ্যাঁ কিছু কিছু।
এমনি পড়ে গেল আজকে না যাতে জাম পড়লো না।
হাবিল খালি একটা লিয়ে যাও মনে হয় দিনটা আবার লিয়ে যেতে বলছে আর আসেনি। রত্নার বাড়ি তার আর নানি রতন নানি খাবে না, লিয়ে আসবে।
নামা নামা করে
প্রিয় দর্শক, আপনি জাম খাচ্ছেন, কেমন লাগছে গো?
হুম।
ভালো লাগছে? তুই আপনার বাড়ি কদ্দূর গো?
হ্যালো।
হ্যাঁ,
হ্যালো।
তানোর।
হুম।
ও, তোমার আব্বুর নাম কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তে তোমার জাম কে নামাই দিল গো? এই জাম কে নামাই দিল আব্বু তোমাক? কাকু কাকু কাকু। হ্যাঁ, তোমার কাকুর নাম কি?
তোমার দাদি যাতে
বাজান, তোমার কাকুর নাম কি? আটটা লাও, আটটা লাও, ওখান থেকে আটটা নিয়ে লাও। তো যাই হোক দর্শক, এবার তুমি জাম খেলেন?
লেও
জাম খেলেন?
এই হ্যালো আমাকে দে জাম দে, দে হ্যালো জাম দে, হ্যালো জাম দে। আরে চল
তো আসেন, না আসলে তো হবে না।
লালি কেমন আছেন?
লে লে ওই লে
বাস বাবা ভালো আছে। আমি যাবো ওদিকে আজকে।
পরশু দিন কাটেছি, কালকে আদরে পুরোটা গেছি না, আজকে যাবো পাড়া।
এলে পার্টি দেখেন, জাম খাওয়া পার্টি। এই তোর ভাই কই, হৃদয় কই? ওই উঠে নামায় তারে না।
কে এলো?
ওইলে তো শুকায় গেছে রোদে, শুকায় গেছে রসে।
লে ভিডিও করে ছাড়তে হবে জামা, কারণ মিয়া মানুষের লিনি কিন্তু একটাও, বিটি ছলে লিনি একটাও।
ওই যে অকলেন, অক অক জাম খান বেশি করে মুখের মধ্যে ভরেন।
এই শুরু সল ফল, শুরু সল ফল।
জাম অতিরিক্ত মিষ্টি কেন আকাশের মতো খেতে লাগছে।
কে কত খাবে?
এ দাও দাও, নামা দাও, নামা দাও, আসবে আসবে, ওই সল আসবে, নামা দাও।
কতবার বলছে জাম লে নিয়ে যাও,
হ্যাঁ কষ্ট করাবে। এই দাও একটু জাম দাও তো,
কষ্ট লাগাম।
দাও তো, দাও তো। প্রিয় দর্শক দেখছেন, জাম নামানো হলো গাছ থেকে।
হায়রে জাম নামাতে চলে আসছে জায়গা। আমার জাম ছিল সুন্দর, আমার কেন গে তুই আসবে তুই আসবে
লবণ কত সুন্দর লাগছে গো।
হ্যাঁ তোমার, হ্যাঁ তুমি তুমি কই জাম কই তোমার? তে তুমি জাম খাও, আমি দেখি দেখি। এ তোমার কেমন লাগছে জাম খেতে?
দিবেন না পাটকা কাটা লিবেন?
ভালো লাগছে? তে কে নামা দিল তোমাক? জোরে বলো। ও আচ্ছা আচ্ছা, তোমার বাসা তানোর? ও জেলা রাজশাহী আর থানা তানোর। আচ্ছা আচ্ছা, তো তুমি জাম নামাতে পারেন?
আবার কিসি তারিখ
ও আর তুমি খাইতেও পারেন? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, জাম খাও, ভালো থেকো নাকি?
আলাকে টিকটক করছে নাকি?
ইউটিউব ইউটিউব
ষাট টাকা কেজি, ষাট টাকা।
ষাট টাকা কেজি। কেউ যদি নিতে চান জাম যোগাযোগ করুন, ষাট টাকা কেজি। আর যারা টাকা পয়সা নাই এমনি দেওয়া হবে।
তার মানুষ কিনবে।
বাইরে খাবে জামটা লেগে গেছে।
এই জাম খেতে কোন যাচ্ছে এসছো গো তুমি?
আই মুখ ভিডিও করবে না।
মুখ মুখ নয় একটাও
মুখ ভিডিও করলে আর মুখ গিলাবো।
মুখ নাই রে ভাই, মুখ নাই।
এই আলিব না, আলিব না, এটা মেকলি মেলা।
এই তোমার নাম কি বলো? তোমার নাম বলো। তুমি জাম খেতে এসছো?
বল আছে ভাই।
তোমার বাড়ি কত দূর? এ খিদে লেগে আছে ওর।
দুধ খাস নাকি? চা খাবো তাই।
এই বললো মাথা।
এই যা লিয়ে যা, লিয়ে যা।
এগুলোই ভালো রে।
বাজার দিয়ে বিক্রি।